আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে দেখেন, এটা আমরা প্রত্যেকেই চিনি। এই যে এটা, এটা কি? এটা কিন্তু হচ্ছে আমাদের ইকামা কার্ড। এটা কিন্তু আমরা প্রত্যেকেই চিনি। কারো কাছে এই ইকামা কার্ডটা আছে, আবার কারো কাছে নেই। ইকামা কার্ড থাকুক বা না থাকুক, যাদের ইকামা নাম্বার আছে তাদের মাথায় রাখবেন, তাদের কপালটা ভালো যে আপনার ইকামা নাম্বার আছে। এই মুহূর্তে যদি কফিল আপনাকে হুরুপও মেরে থাকে, এরপরও কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় কাফালা হতে পারবেন। কিন্তু যাদের ইকামা নাম্বার নেই তারা কিন্তু বিশাল প্রবলেম বর্তমানে ফেস করতেছে। কারণ আপনার ইকামা হয়নি, কিন্তু আপনার কফিল বা কোম্পানি আপনার বর্ডার নাম্বারের উপরে হুরুপ মেরে দিছে। এখন এই মুহূর্তে আপনি ইকামা নাম্বার তুলতেও পারবেন না বা অন্য কোথাও কাফালাও হতে পারবেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব যে আপনারা যারা নতুন এসেছেন, আপনাদের কফিল বা কোম্পানি যদি আপনাদের ইকামা না করে দেয়, তাহলে কোন সময়টাতে আপনারা ইকামা নাম্বার তুলবেন, কোন সময়টাতে ইকামা নাম্বার তুললে আপনার যদি হুরুপও দিয়ে থাকে এরপরও কিন্তু আপনি কাফালা হতে পারবেন বা বড় রকম প্রবলেম ফেস করবেন না। ভিডিওটা খুবই ইনফরমেটিভ, দয়া করে ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, আমরা যখন নতুন আসি, আসার পরপরই যদি আমাদের কফিল বা কোম্পানি পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন বা এক মাসের ভিতরে যদি ইকামা না করে দেয়, তাহলে আমাদের উচিত ইকামা নাম্বারটা তোলা। কেন আপনি আপনার ইকামা নাম্বার তুলবেন? কারণ আপনি যখন এক মাসের ভিতরে আপনার ইকামা নাম্বারটা তুলবেন, তখন আপনি ইকামার ভিতরে একটা মেয়াদ পাবেন। আর ওই মেয়াদের ভিতরে যদি আপনার কফিল বা কোম্পানি আপনাকে হুরুপও দেয়, এরপরও কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের নিয়ম অনুসারে আপনি কিন্তু কাফালা হতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আমার ইকামা হচ্ছে না, তিন মাস পার হয়ে যায়, তারপর আমি আমার ইকামা নাম্বারটা তুলবো, এক্ষেত্রে কিন্তু তিন মাস পরে আপনি ইকামা নাম্বার তুলতে গেলেন, কিন্তু আপনি দেখলেন আপনার কফিল বা কোম্পানি আপনার বর্ডার নাম্বারের উপরে হুরুপ দিয়ে দিছে। এক্ষেত্রে কিন্তু আপনি ইকামা নাম্বার তুলতেও পারবেন না বা অন্য কোথাও কিন্তু কাফালাও হতে পারবেন না। তাহলে আপনাদের উচিত সর্বোচ্চ এক মাস পর্যন্ত আপনারা দেখবেন যে আপনাদের ইকামা কফিল করে দিচ্ছে কি দিচ্ছে না, বা আপনার কোম্পানি ইকামা করে দিচ্ছে কি দিচ্ছে না। এক মাসের ভিতরে যদি আপনার কফিল বা কোম্পানি আপনার ইকামাটা না করে দেয়, তাহলে দ্রুততার সহিত আপনাদের ইকামা নাম্বারটি তুলে ফেলতে হবে। এখন কথা হচ্ছে, আপনি যে ইকামা নাম্বারটা তিন মাস পূর্বে তুলবেন, এক্ষেত্রে কিন্তু বিগ একটা অ্যামাউন্ট খরচ করতে হবে এই ইকামা নাম্বারটি তোলার জন্য। আর যদি আপনি তিন মাস পরে তোলেন, তাহলে অল্প খরচে আপনার ইকামা নাম্বারটি তুলতে পারবেন। তো আপনাদের জন্য আমরা বিশাল একটি অফার নিয়ে এসেছি। যারা তিন মাস পরে ইকামা নাম্বার তুলতে চাচ্ছেন, তারা একেবারে সীমিত খরচে আমাদের মাধ্যমে ইকামা নাম্বার তুলতে পারবেন। আর যাদের ইকামা নাম্বার তিন মাস পূর্বে তুলতে চাচ্ছেন, তাদেরটাও মোটামুটি সীমিত খরচে আপনাদেরকে ইকামা নাম্বার তুলে দিব। সর্বোচ্চ একদিন যদি একদিনের ভিতরে না হয় তাহলে সর্বোচ্চ তিন দিনের ভিতরে, অর্থাৎ বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের ইকামা নাম্বার আপনাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো যাদের ইকামা নাম্বারের প্রয়োজন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এখানে সরাসরি কল করবেন। অনেক সময় বিজি পাবেন, ব্যস্ত পাবেন, বারবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আমাদের যে অফিস স্টাফ আছে তারা কিন্তু ইনশাল্লাহ আপনাদের ফোন রিসিভ করবে। কেউ হোয়াটসঅ্যাপে অ্যাট ফার্স্ট নক করবেন না, আমাদের কোনো ইমো নাম্বার নেই, আমরা বিকাশে লেনদেন করি না। সরাসরি বাংলাদেশ অফিস এবং সৌদি আরবের অফিসে আমরা কথা বলে, আমাদের অফিসিয়াল নাম্বারে কথা বলে এরপর বিভিন্ন প্রকার লেনদেন আমরা করার ট্রাই করি। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।